নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব উনত্রিশ। আবির আকাশের পানে চেয়ে মনে মনে বলল, তোর চোখে চোখ রেখে মিথ্যা বলার সাধ্যই আমার নেই, কিন্তু তোর ভালোর জন্য এই মিথ্যাটা বলতে হয়েছে। আমি চাই না আমার কারণে তুই তোর জীবনের লক্ষ্য থেকে সরে যাস। তোকে মানসিকভাবে শক্ত হতে হবে, এর চেয়েও কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে তোকে। মেঘ সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। প্রতিদিন আবির ভাইয়ের কাঁধে হাত রাখলেও আজ ইচ্ছে করছে না, ইচ্ছে করে দূরে বসেছে, বাইকের পেছনে হাত রেখেছে, তবুও আবির ভাইকে ছুঁয়েও দেখেনি। এই অনুভূতিহীন মানুষটা কোনোদিন মেঘের অনুভূতি বুঝতে পারবে না। সেখান থেকে মেঘকে নিয়ে গেছিল, ঠিক সেখানেই মেঘকে নামিয়ে দিয়েছে আবির। মেঘ হেলমেট রেখে একবারের জন্য তাকায়নি আবিরের দিকে। যথারীতি বাড়ির উদ্দেশ্যে হেঁটেছে। বুকের ভেতর অসহনীয় যন্ত্রণা হচ্ছে তার। এই যন্ত্রণার একাংশ যদি আবির ভাই বুঝত। মেঘ কাঁদছে আর বাড়ির দিকে হাঁটছে। গত এগারো বছরেও সে এত কান্না করেনি। এই আবির ভাই দেশে ফেরার পর যত কান্না করেছে। আবির বাইক থেকে দুর্বুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের হাঁটার দিকে। কয়েক মুহূর্ত নিশ্চুপ থেকে আকস্মাৎ বলে উঠল, তোকে প্রতিবন তোকে প্রতিশ্রুতি দেব না মেঘ, বউ করে ডিরেক্ট প্রণাম করে, উফ ভুলভাল পড়ছি, তোকে প্রতিশ্রুতি দেব না মেঘ, বউ করে ডিরেক্ট প্রমাণ করে দেব। এই আবির কথা দিচ্ছে, তোর এই কান্না চিরতরে মুছে দেব সেদিন ইনশাল্লাহ। নির্বাচনের ঝামেলার পর তানভীর বেশ শান্তিতে আছে। আপাতত কাজের চাপ নেই এত। এমপির বিভিন্ন কাজে ব্যস্ত, প্রয়োজন হলে মিটিং ডাকে, তখন উপস্থিত থাকতে হয়। কয়েক মাসের কার্যক্রমে তানভীর এমপির কাছে লোকজনদের মধ্যে একজন হয়ে উঠেছে। কোনো প্রোগ্রাম কীভাবে করলে ভালো হবে ম্যানেজ করার দায়িত্ব বেশিরভাগটাই তানভীরের থাকে। নিজে না পারলে আবির তো আছেই। এমপির বাড়িতে দৌড়াদৌড়ি আর কাজ করতে করতে ধীরে ধীরে এমপির মেয়ের সাথেও তানভীরের সুসম্পর্ক গড়ে উঠেছে। মেয়েটা তানভীরকে আপন ভাইয়ের মতোই দেখে। তানভীরদের একটা কাজে দায়িত্ব দিলে এমপি কোনো এক জায়গায় চলে গেছে। তানভীর আর কয়েকজন মিলে কাজ করছিল। হঠাৎ এমপির মেয়ে আগমন হয়। মেয়েটা হাসিমুখে বলে, তানভীর ভাইয়া একটু বসি এখানে। একে এমপির মেয়ে, তার উপর নিজের বাড়ি, তানভীর তো না করার ক্ষমতাই নেই, তাই ধীরে কণ্ঠে বলল, বসো। মেয়েটা বসে, আস্তে করে বলল, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে এসেছি, জিজ্ঞাসা করবো? কি কথা? মেয়েটা আশপাশে তাকিয়ে দেখলো, তারপর ধীর কণ্ঠে বলল, ওই দিন প্রোগ্রামে আবির ভাইয়ের সাথে একটা মেয়ে এসেছিল, ওই মেয়েটা কে? তানভীর কপাল কুঁচকে শুধালো, কেন? মেয়েটা মৃদু হেসে উত্তর দিল, মেয়েটাকে মাশাআল্লাহ অনেক কিউট। আমি ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম মেয়েটাকে, ভাইয়া বলেছে কাজিন। আপনি আর ভাইয়াও তো কাজিন, তাহলে মেয়েটা কি আপনার বোন?
তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, হ্যাঁ, আমার একমাত্র বোন মাহাদিবা খান মেঘ। এখন বলো কি ঘটনা? মেয়েটা আমতা আমতা করতে বলল, আসলে আপনার বোনকে আমার অনেক পছন্দ হয়েছে। আমার ভাইয়া ইউকেতে পড়াশোনা করে। আমার মনে হচ্ছে আমার ভাইয়ের সাথে মেঘকে খুব ভালো মানাবে। একটু থেমে বলেই থামলো। তানভীর কপাল কুঁচকে তাকিয়ে আছে। পুনরায় মেয়েটা বলা শুরু করলো, না না, এখন বিয়ে দিতে হবে না। ভাইয়া দু থেকে এক বছরের মধ্যে ছুটি নিয়ে দেশে আসবে, তখন যদি। তানভীর দীর্ঘশ্বাস ছেড়ে রাগ কন্ট্রোল করে মৃদু স্বরে বলল। এরপর শক্ত কণ্ঠে উত্তর দিল, আমায় বলেছ এখানেই থামো। ভাইয়া যদি এগুলো শোনে তবে আল্লাহ জানে কি করবে। ভাইয়া যার সাথে বিয়ে ঠিক সে আর কেউ না, আমার একমাত্র বোন মেঘ। ভাইয়ার পৃথিবী জুড়ে মেঘের অস্তিত্ব। না ভাইয়া কারোর হতে দেবে মেঘকে, না ভাইয়া কারো হবে। এটা বিস্ময়ের চোখে চেয়ে বিড়বিড় করে বলল, ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম গার্লফ্রেন্ড কি না, উনি তো না বললেন। বললেন কাজিন। তানভীর হাসি মুখে উত্তর দিল, গার্লফ্রেন্ড না তাই না করেছে, বউ কি না বউ কি না জিজ্ঞাসা করতো তাহলে কি ঠিকই বলতো। বউ কি না জিজ্ঞাসা করলে ঠিকই হ্যাঁ বলতো। ভাইয়া মেঘকে কখনো গার্লফ্রেন্ড ভাবে না, সবসময় বউ ভাবে আর বউ হিসাবে পরিচয় দেয়। সে যাই হোক, এ বিষয় নিয়ে আর কথা বাড়িও না, যাও এখান থেকে। মেয়েটা মন খারাপ করে চলে যাচ্ছে। আবিরকে ভালো লেগেছিল, আবির অন্য কারো মলিকানে বন্দি। এখন মেঘকে নিজের ভাইয়ের বউ পছন্দ করলো, এই মেঘও আবির ভাইয়ের দখলে। বিড়বিড় করে আবিরকে বকতে বকতে বাসায় ভেতরে চলে গেছে। তানভীর শ্বাস তানভীর কাজ শেষ করে দুপুরে বাইক নিয়ে বের হয়েছে। মেঘেদের কোচিংয়ের সামনে ওয়েট করেছে। কিছুক্ষণের মধ্যে কয়েকজনের সাথে বন্যা বেরিয়ে এসেছে। বন্যাকে দেখে তানভীর বাইক থেকে জোরে ডাকলো, এই মেয়ে এদিকে আসো। বন্যা অবাক হয়ে তাকালো। মেঘ তো কোচিংয়ে আসেনি। এদিন ঝামেলার পর থেকে মেঘ কল দিয়ে বন্যাকে সব বলেছে। তাহলে তানভীর ভাইয়া কোচিংয়ের সামনে কেন এসেছেন? বন্যা গুটি গুটি পায়ে এগিয়ে আসলো তানভীরের কাছে। তানভীর স্বাভাবিক কণ্ঠ শুধালো, আজকের পরীক্ষা কেমন হয়েছে? বন্যা মৃদু হেসে উত্তর দিল, জি ভালো। তানভীর গলা খাঁকড়ি দিয়ে ধীর কণ্ঠে শুধালো, তুমি নাকি অসুস্থ ছিলা, সুস্থ হয়েছ? বন্যা বিস্ময়কর দৃষ্টিতে চেয়ে আছে। বন্যা অসুস্থ ছিল এটা তানভীরের ভাই কিভাবে জানে? অবশ্য জানবে নাই বা কেন, মেঘই নিশ্চয়ই বলেছে। বন্যা উপর নিচ মাথা নাড়ল। তানভীর বাইকের সাইড থেকে একটা হেলমেট খুলে বন্যার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা পরে বাইকে বসো। বন্যা ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কেন? তানভীর কিছুটা শক্ত গলায় বলল, উঠতে বলেছি ওঠো। বন্যা তানভীর ভাই সম্পর্কে খুব ভালোভাবেই জানে, তাই তেরামি না করে চুপচাপ বসেছে। তানভীরের পেছনে নিজের ব্যাগ রেখে তারপর বসেছে, যেন গায়ে গা না লাগে। তানভীর বন্যাকে নিয়ে একটা রেস্টুরেন্টে এসেছে। বন্যার পছন্দ মতো খাবার অর্ডার দেওয়া হয়েছে।
আগে একদিন মেঘের সাথে করে এসেছিল বর্ণা, এতটা অস্বস্তি লাগেনি। তবে আজ একা তানভীরকে সাথে নিয়ে খেতে নিজের হাত পা স্থির রাখতে পারছে না। বর্ণার অস্বাভাবিকতা দেখে তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, এত ভয় পাচ্ছ কেন? আমি তো অপরিচিত কেউ নই। আর আশেপাশের মানুষ যদি তোমার এই কাঁপাকাঁপি দেখে তাহলে নিশ্চিতভাবে আমি তোমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। প্লিজ স্বাভাবিক হও। মেয়ে কিছুটা স্বাভাবিক হয়, সরি বর্ণা কিছুটা স্বাভাবিক হয়। কোমল কণ্ঠে শুধালো, আমায় আবারও ট্রিট দেওয়ার কারণ কি? তানভীর উত্তর দিল, আমাদের এমপি জিতেছে, সেই খুশিতে খাওয়াচ্ছি। আরও আগেই খাওয়ানোর কথা ভেবেছিলাম, কিন্তু সময় পাইনি। মাঝে মধ্যে এমপির বাড়িতে প্রোগ্রাম ছিল, অবশ্য ওইখানে তোমাকে যেতে বললাম, কিন্তু তুমি তো সেখানে যাবে না, তাই আর বলিনি। আজ একটু ফ্রি আছি, ওই জন্যই তোমাকে নিয়ে আসলাম। বর্ণা কিছু একটা ভেবে পুনরায় প্রশ্ন করলো, তাহলে মেঘকে নিয়ে আসতে পারতেন? তানভীর সঙ্গে সঙ্গে জবাব দিল, বনুকে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু ভাইয়া নিষেধ করলো। কথাটা বলে ভাবনায় পড়ে গেছে তানভীর। যদি বর্ণা কিছু বুঝে ফেলে, সেই যে কথা সেই কাজ। বর্ণা প্রশ্ন করে উঠল, আপনি মেঘের আপন ভাই, তাহলে উনি নিষেধ করবেন কেন? তানভীর আমতা আমতা করে বলল, ওই দিন কোচিংয়ের ঘটনা তো তুমি নিশ্চয়ই শুনেছ। আসলে ওই ঘটনার পর থেকে বোন একটু বেশি চিন্তিত ছিল। ওই অবস্থায় এদিকে আসলে যদি ভয় পাই, তাই ভাইয়া না করেছে, আর কিছুই না। অবশ্য ওদের সবাইকে নিয়ে ঘুরতে যাব। অনেকদিন ধরেই মিমার আদি খুব করে ধরেছে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। এতদিন নির্বাচনের ঝামেলার জন্য পারিনি, এখন না নিয়ে গেলে বাসায় ঝামেলা হয়ে যাবে। বর্ণা মৃদু হাসল, বাসায় ঝামেলা ভয়ে ভাই বোনদের ঘুরতে নিয়ে যাবে? তানভীর যে কোনো কিছুতে ভয় পায় না, এটা শুনেই বর্ণায় হাসি পাচ্ছে। বর্ণার অপরূপ হাসি দেখে তানভীর হেসে ফেলল। তানভীরের উচ্চতা পাঁচ ফিট নয়, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, সুস্বাস্থ্যের অধিকারী, বলতে গেলে কিছুটা গোলমোল টাইপের। তানভীরের দাড়িও আবিরের মতোই ছোট করে কাটা, ফুল হাতার টি ফুল হাতার টি শার্ট কুনে পর্যন্ত গোটানো, সাথে জিন্স প্যান্ট। হেলমেটের কারণে গুছানো চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। তানভীর বর্ণা তানভীরের মুখের দিকে কিছুক্ষণ দেখল। এমনিতে খুব মুডি মনে হলেও হাস্যোজ্জ্বল মুখ দেখলে মনে হয় না এই মানুষটা এত রাগী। দুজনে খাবার শেষ করলো। তারপর বন্যাকে বাসার গলি পর্যন্ত পৌঁছে দিয়ে বাসায় ফিরল তানভীর। দিনটা বৃহস্পতিবার ছিল। মেঘ সন্ধ্যাবেলা সোফায় বসে নুডলস খাচ্ছিল। এমনিতে ইদানিং মেঘের মন ভালো নেই। আবির ভাইয়ের মুখ মুখে সেদিনের না শব্দ শোনার পর থেকে মেঘ আর আবিরের সাথে কথা বলেনি। আবিরও আর বাড়িয়ে কথা বলতে আসেনি। মেঘের নুডলস খাওয়ার মাঝে মালিহা খান হুট করে এসে মেঘের পাশে দাঁড়ালেন। মেঘ অবাক চোখে তাকালো বড় আম্মুর দিকে, তারপর ঠান্ডা কণ্ঠে শুধালো, কী হয়েছে বড় আম্মু? মালিহা খান উত্তেজিত কণ্ঠে বলা শুরু করলো, হ্যাঁ রে মেঘ, মেয়েটা যে তোকে পড়ায় ও কী যেন নাম? মেঘ ভ্রুকুচকে উত্তর দিল, জান্নাত আপু। কেন?
মালিয়া খান উত্তেজিত কণ্ঠে পুনরায় বলল, জান্নাত মেয়েটাকে তোর কেমন লাগে? আমার তো বেশ ভালো লাগে, খুব ঠান্ডা মন মানসিকতা ভালোই মনে হলো। আমার মাথায় একটা চিন্তা ঘুরতেছে, আবিরের তো বিয়ের বয়স হয়ে গেছে, জান্নাতের সঙ্গে তোর আবির ভাইয়ের যদি বিয়েটা হয় কেমন হবে বলতো? ভালো হবে না? মেঘের মনে হচ্ছে মাথার উপর অবস্থিত ছাদটা আকস্মাৎ মেঘের মাথা ভেঙে পড়েছে। মেঘের বুকটা কেঁপে উঠল। যেই মেয়েকে নিয়ে নিজে আতঙ্কে আছে, সেখানে বড় আম্মু এই মেয়েকে বউ করার কথা বলছে, এ যেন কাটা গায়ে নুনের ছিটে দেওয়ার মতো। মেঘ ঢুক গিলে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে, কিন্তু চাইলেই কি সব কিছু লুকানো যায়? যেই মানুষটার জন্য বুকের ভেতর এক আকাশ পরিমাণ ভালোবাসা, সেই মানুষটার বিয়ের কথা শুনেছে, তা আবার অন্য মেয়ের সাথে। মেঘের চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। বড় আম্মুকে কি করে বোঝাবে তিন মাসের আবির ভাইকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছে। মালিয়া খান পুনরায় প্রশ্ন করলেন, এই মেঘ, জান্নাতকে জিজ্ঞাসা করিস তো কাউকে পছন্দ করে কিনা? পছন্দ না করলে ভাববি আবির আর তোর বড় আম্মুর সাথে, তাহলে ভাবছি আবির আর তোর বড় বাব আব্বুর সাথে এ বিষয়ে কথা বলবো। কথা শেষ করে মালিয়া খান উঠে গেল রান্নাঘরে। এদিকে মেঘের গলা শুকিয়ে যাচ্ছে, নুডলস নামছে না, বুক ফেটে কান্না আসছে। নুডলস এক প্লেট রেখে নিজের রুমে চলে গেছে। ফ্যান ছেড়ে লাউডস্পিকারে গান চালিয়ে যাচ্ছে, নিজের মনের মতো কাঁদছে। মনের কষ্ট প্রকাশ করার মতো কেউ নেই মেঘের জীবনে, তাই কান্নারাই একমাত্র সঙ্গী তার। ঘণ্টাখানেক পর জান্নাত আপু পড়াতে বসেছে। মেঘ হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচে পড়তে এসেছে। জান্নাত আপুকে দেখে মেঘের মাথায় শুধু বড় আম্মুর কথাই গুলোই ঘুরছে। পড়ানো শেষ মেঘ বলল, আপু একটা কথা জিজ্ঞেস করি? জান্নাত আপু মিষ্টি করে হেসে বলল, হ্যাঁ অবশ্যই। মেঘ শীতল কণ্ঠে প্রশ্ন করল, আপু আপনি কি কাউকে পছন্দ করেন? মেঘের এমন প্রশ্নে জান্নাতের উঠ ওষ্ঠদ্বয় আরও বেশি প্রস্তর হলো। শান্ত স্বরে উত্তর দিল, হ্যাঁ। মেঘ যেন নেই, প্রশ্ন করতে যাবে কে সে? তার আগে জান্নাতের ফোন কল চলে এসেছে। কল রিসিভ করে কথা বলতে বলতে মেঘের থেকে বেরিয়ে গিয়ে জান্নাত বেরিয়ে গেছে। অষ্টদশীর মনের ভেতরে তোলপাড় চলছে, বড় আম্মুর কথাগুলো মাথায় ঘুরছে, জান্নাত আপুর বিষয়ে আবির ভাইয়ের কেয়ার, কিছুদিন আগে মেঘকে কাজিন বলে পরিচয় দেওয়া, আর জান্নাত আপুর পছন্দের মানুষ আছে জানতে পারা, সব কিছু যদি একসাথে বাঁধা হয় তাহলে মেঘের কি হবে? মেঘের চোখ টলমল করছে। দুই ফোঁটা পানি গড়িয়ে পড়তেই মেঘ হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে শক্ত করলো নিজেকে, শাসালো, একদম কাঁদবি না, যে মানুষটা কোনোদিন তোর হবেই না তাকে নিয়ে কাঁদ কেন কাঁদছিস? মেঘ রাতে খায়নি, সবাই অনেক ডেকেছে, কিন্তু তাতেও মেঘ রুম থেকে বের হয়নি। আবির বাসায় ফেরার পর থেকেই ছাদে ছিল, রুমে এসেছে শেষ রাতের দিকে, তাই সে এসবের কিছু জানে না। শুক্রবার সকাল থেকে মেঘের কোনো হদিশ নেই। তানভীর পর্যন্ত ডেকে এসেছে, কিন্তু মেঘ আসেনি। আবির ঘুম থেকে উঠেছে বারোটার দিকে, শাওয়ার নিয়ে রেডি হয়েছে, নামাজে গেছে। মেঘ তখনও রুমে, শাওয়ার নিয়ে নামাজ পড়ে আবার শুয়ে পড়েছে। বের হয়ে আবির ভাই বা বড় আম্মুর মুখোমুখি হওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। আবির নামাজ থেকে এসে খেতে বসেছে, বাকিরাও খেতে বসেছে। আকলিমা খান মালি হালিমাকে উদ্দেশ্য করে বলল, আকলিমা খান হালিমাকে হালিমাকে ছিল উদ্দেশ্য করে আস্তে করে বলল, মেজো আপা, মেঘকে এখনও খেতে আসতে বলো না। এ কথা আবিরের কান পর্যন্ত পৌঁছে গেছে। খাবার মুখে দিতে গিয়েও গেল না। সহসা তানভীরের দিকে তাকিয়ে ইশারা দিল। তানভীর সঙ্গে সঙ্গে উঠে গেছে। মেঘকে ডেকে ধমকি নিয়ে এসেছে। মেঘের চোখ মুখ ফুলে আছে, চোখগুলো এখনও ভেজা, চুল থেকে টুপটাপ পানি পড়ছে। মাথা নিচু করে খেতে বসেছে। চুল দিয়ে চুল দিয়ে বেশ অর্ধেক মুখ ঢেকে গেছে, কিন্তু আবির মেঘের বিপরীতে বসার স্পষ্ট মেঘের চোখ নাক মুখ দেখতে পাচ্ছে। আবির খাওয়ার মাঝখানে বেশ কয়েকবার মেঘের দিকে তাকিয়েছে, ভেবেই পাচ্ছে না কি হলো, কিন্তু মেঘ ভুল করে একবারও তাকায়নি। মেঘের হাবভাব দেখে মোজাম্মেল খান রেগে গেলেন। কঠোর স্বরে বললেন, পরীক্ষা যত কাছে আসছে তোমার অমনোযোগী ততই বাড়ছে। যা যা চাইছো সবই তো তোমাকে দেওয়া হয়েছে, তারপরে তোমার পড়াশোনা এত কেন অবহেলা? শুনলাম ইদানিং কোচিংয়ে যাচ্ছ না, অবশ্য যাবে বা কীভাবে? যাই হোক, বাড়িতে অন্তত ঠিকমতো পড়াশোনা তো করো। আবির খাওয়া বন্ধ করে দাঁতে দাঁত চেপে বসে আছে। আবিরের অন্য হাত টেবিলের নিচে তানভীর চেপে ধরে আছে। আবির প্লেটের খাবার শেষ করে সবার আগে উঠে গেছে, কোনো দিকে না তাকিয়ে সোজা রুমে চলে গেছে। একটা থেকে একটা তিরিশ পর্যন্ত তানভীর মিমকে আর আদিকে ডেকে বলেছিল রেডি হওয়ার জন্য, ঘুরতে নিয়ে যাবে। দুই ভাই বোন খুশিতে গদগদ হয়ে রেডি হয়ে গেছে। জীবনে প্রথমবার বাইকে ঘুরছে তারা। আবির আগের থেকে রেডি হয়ে সোফায় বসে আছে। শুক্রবার মানেই আবিরের পাঞ্জাবি পরা দিন। বেগুনি রঙের একটা পাঞ্জাবি পরেছে, সাথে সাদা রঙের প্যান্ট, বেলি ফুলের সুগন্ধযুক্ত তীব্র পারফিউম দিয়েছে গায়ে, সাথে একটা সুন্দর ডিজাইনের ঘড়ি। চুলগুলো সুন্দর করে স্টাইল করেছে, যদিও ফোন চাপছিল। তানভীরের পরনে পাঞ্জাবি আর লুঙ্গি। নামাজ থেকে এসে লুঙ্গি পরেছিল, এখনই তাই পরে রয়েছে। প্যান্ট পরার সময় পাচ্ছে না ছেলেটা। সিঁড়ি দিয়ে নিচে নেমে আবির থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে বিড়বিড় করে বলল, ভাইয়া বোন তো ঘুরতে যাবে না বলছে। সঙ্গে সঙ্গে আবিরের চোখ রাঙিয়ে তাকিয়েছে। তানভীর ঢুকিলে ছোট্ট করে বলল, আচ্ছা আমি রাজি করাচ্ছি। আবার দ্রুত দৌড় দিয়ে বোনের রুমের দিকে গেল। মেঘকে বুঝাচ্ছে, কিন্তু মেঘ কোনো কিছুতে রাজি হচ্ছে না। রেগে চিৎকার করে বলছে, বললাম তো যাবো না, তোমরা ঘুরে আসো, আমার ইচ্ছে নেই। তানভীর আবার নিচে আসছে। আবিরকে কিছু বলার আগেই আবিরের তপ্ত দৃষ্টি দেখে ভয়ে আবার বোনকে রাজি করাতে গেছে। চার থেকে পাঁচবার উপর নিচ করতে করতে অবশেষে বোনকে রাজি করাতে সক্ষম হয়েছে। মেঘ রাজি হয়েছে শুনে আবির বসে থেকে বেরিয়ে বাইকে বসে গেছে। তানভীর সহ সবাই রেডি হয়ে বেরিয়েছে। তানভীর আবির কাছে গিয়ে দাঁড়িয়ে আস্তে করে বলল, বোনকে রাজি করে এনেছি ঠিকই, কিন্তু একটা শর্ত সে দিয়েছে, তোমার বাইকে যাবে না সে। আবির অন্যদিকে মুখ করে কিরবির করে বলল, তোর বোন আমার সাথে না গেলে খবর আছে তোর।
তানভীর মনে মনে বলছে, আল্লাহ তুমি আমার উদ্ধার করো। দুই দিকে দুই দিকে আগ্নেয়গিরি, মাঝখানে আমি অসহায় এক বালতি পানি, কি করে সামলাবো এই দুই পাগলকে? তানভীর বাধ্য হয়ে মেঘকে বোঝাতে গেল। মেঘ মাত্রা অতিরিক্ত রেগে আছে। আজ তানভীরের কথা শোনা বা মানার কোনো ইচ্ছে হচ্ছে না তার। আবির ভাইয়ের সাথে যাবে না মানে যাবেই না। তানভীর আবির দিকে তাকাতেই দেখলো আবির আগে ফুসছে। তানভীর বিড়বিড় করে বলল, কি মুসিবতে পড়লাম আমি। কিছুক্ষণে কোনো কিছুতেই যখন বোনকে মানাতে পারছিল না তখন তানভীর বলে বসলো, দেখ বনু, ভাইয়ের বাইক একজনই বসতে পারবে, দুজন বসলে রিস্ক হয়ে যাবে। আমার বাইকে দুজন বসা গেলেও দুজন মেয়ে বসা যাবে না। মিম জীবনে প্রথম বাইকে উঠবে, তোরা দুজন একসাথে বসলে যদি অ্যাক্সিডেন্ট করে ফেলি, তাই বলছি তুই ভাইয়ার সাথে যা। মেঘের আশেপাশটা ওপাশ সরি মেঘের এপাশ ওপাশ মাথা নাড়িয়ে বলল, আমি এসব জানি না, আমি এই বাইকে যাব না। তাহলে তোমরা ঘুরে আসো, আমি যাব না। তানভীর আঁতকে ওঠে, না না তুই যাবি প্লিজ, এটাই লাস্ট টাইম, এরপর থেকে আমি তোকে নিয়ে যাব, এবারের মতো ভাইয়ের সাথে যা। এই কথা সে কথা বলে ফেলছে, কিন্তু ঘুরে ভাইয়ের দিকে তাকানো সাহস পাচ্ছে না, কারণ এই কথা শুনে নিশ্চিতভাবে আবির রাগ দ্বিগুণে বেড়ে গেছে। তাই ভাইয়ের রক্তবর্ণের চোখ চোখ রাখার সাহস তানভীরের নেই। সে তো বোনকে বোঝানোর জন্য এ কথা ওই কথা বলছে, আবির তো একটা সহ্য করতে পারবে না। মেঘ শক্ত কণ্ঠে বলল, ঠিক আছে। তানভীর দীর্ঘশ্বাস ছেড়ল। বোনকে মানাতে পেরেছে, এটাই শুক্রিয়া। মেঘ আবিরের পেছনে বসেছে ঠিকই, কিন্তু মাঝখানে একখানা ফাঁকা জায়গা। আবির উচ্চস্বরে বলে বসল, তানভীর তোর বোনকে বল ধরে বসতে, না হয় রাস্তায় আধমরা হয়ে পড়ে থাকবে, তখন বোনের জন্য কাঁদিস না আবার। আবির ভাইয়ের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে হুঙ্কার শুনে মেঘকে সঙ্গে সঙ্গে আবিরের কাঁধে হাত চেপে ধরে আবিরের কাছাকাছি এসে বসল। আবির হেলমেটের আড়ালে মৃদু হাসল, তারপর বাইক স্টার্ট দিল। এদিকে তানভীর বিড়বিড় করে বলছে, আহারে আমার বোনের কিছু হলে আমার আগে তো তুমি মরে যাবা। তানভীরও যথারীতি মিম আর আদিকে নিয়ে বাইকে স্টার্ট দিল। তিন ঘন্টা ঘুরেছে, সবার পছন্দ মতো খাবার খেয়েছে, নাগরদোলায় উঠেছে, অথচ মেঘের মুখে হাসি এক ফোঁটাও নেই। সে জড়বস্তুর ন্যায় আচরণ করছে। মেঘকে উদাস মনে থাকতে দেখে আবিরও কষ্ট হচ্ছে। আবির তো চেয়েছিল মেঘের মনোযোগ যেন আবির থেকে কিছুটা সরে পড়াশোনা যায়। সে তো চায়নি যে তার অষ্টাদশ সেভাবে মুখ গোমড়া করে থাকুক। মিমার আদি তানভীরকে বাড়ি পাঠিয়ে আবির মেঘকে নিয়ে অনেকটা পথ পেরিয়ে এসেছে, নির্জন রাস্তায় এসেছে। রাস্তার পাশে অনেকটা দূরে দূরে ল্যাম্পপোস্টের লাইটের আলো জ্বলছে। আবির বাইক থামিয়ে হেলমেট খুলে রাখলো, তারপর ঠান্ডা কণ্ঠে শুধালো, কি হয়েছে তোর? নির্জন রাস্তায় আচমকা এমন প্রশ্নে মেঘ কিছুটা কেঁপে উঠেছে। কে বলবে সে? এ প্রশ্নের উত্তর মনের মধ্যে থাকলেও তা বলার মতো সাহস হচ্ছে না মেঘের। সামান্য এক প্রশ্নে যে থাপ্পড় খেয়েছিল, আজ যদি বিয়ে নিয়ে কথা বলে তাহলে হয়তো এই নির্জন রাস্তায় মেরে ফেলে রেখে যাবে। এসব ভেবেই মেঘের শরীর কাঁপছে। আবির পুনরায় প্রশ্ন করল, তোর কি শরীর খারাপ লাগছে?
মেঘ ঢুকলে আস্তে করে বলল, না ঠিক আছে। আবির শান্ত কণ্ঠে শুধালো, তাহলে বল, তুই কী নিয়ে এত আপসেট? পরীক্ষা নিয়ে টেনশনে আছিস? মেঘের মনে অন্য চিন্তা থাকা সত্ত্বেও ওপর নিচ মাথা নাড়ল। আবির ভারী কণ্ঠে বলা শুরু করলো, অ্যাডমিশন টেস্ট নিয়ে এত ভাবিস না, তোর কাজ পড়াশোনা, তুই শুধু সেটাই করে যা, আর নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবি। কে কি বললো, কে কি করেছে, কোথায় কি হচ্ছে, এসব ভেবে মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তুই যদি কোথাও চান্স নাও পাস তাতে কোনো কিছু আসবে যাবে না, সেটা আমি দেখে নেব। তুই নিজেকে যাচাই করার আগেই ভেঙে পড়বি না। মেঘ মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। আবির মেঘের দিকে তাকিয়ে আছে। দূর থেকে আসা ল্যাম্পপোস্টের আলোয় মেঘের গালে আর কপালের একপাশে পড়েছে। সে আলোতে মেঘকে অসম্ভব সুন্দর লাগছে। মেঘের সম্পূর্ণ মুখ দেখতে আবির এক আঙুলে মেঘের চিবুক উঠালো। আলোয় জ্বলজ্বলে করে উঠল অষ্টাদশী চাঁদের ন্যায় মুখ বিবরণ। আচমকা আবির ভাইয়ের আঙুলের ছোঁয়াতে মেঘের দেহ কম্পিত হলো। আবির ভাইয়ের মুখের দিকে তাকালো মেঘ। বুকে জমে থাকা অভিমানটা যেন অভিযোগ হয়ে বেয়ে আসছে। মনের সব কষ্ট উজাড় করে বলতে ইচ্ছে করছে এই মানুষটাকে। কয়েক সেকেন্ডের জন্য মেঘের মন মনে হচ্ছিল এই পৃথিবীর বুকে মেঘের সামান্য দাঁড়ানো ব্যক্তিটি মেঘের সবচেয়ে কাছের মানুষ। এই মানুষটা একান্তই মেঘের। আবির মেঘের চোখে চোখ রেখে তপ্ত স্বরে বলল, আমি বিশ্বাস করি আমার মেঘ এত সহজে হেরে যাওয়ার মেয়ে নয়। এ কথা শোনা মাত্র মেঘের মনে হচ্ছিল মন মস্তিষ্কের নিউরনেরা দিক বিদিক ছুটছে। মনে একটা কথাই বারবার ঘুরছে, আমার মেঘ। আবির ভাই আমার মেঘ বলে সম্বোধন করেছে, এটা ভাবতেই মেঘের সকল মন খারাপ এক মুহূর্তে পালিয়ে গেছে। সহসা মেঘের মুখে হাসি ফুটে উঠেছে। মেঘের মুখের অকৃত্রিম মায়াবী হাসি দেখে আবিরও নিঃশব্দে হাসল। মেঘের দিকে তাকিয়ে থেকে পুনরায় ধীর কণ্ঠে বলল, This is my sparrow, I always want to see you like this. মেঘ নিস্তব্ধ হয়ে চেয়ে আছে আবিরের দিকে। এই যে মানুষটা, তাকে নিয়ে এত অভিমান, এত অভিযোগ, সামনে আসলে কোনো এক অভিযোগ অভিমান পালিয়ে যায়। এত এত রাগ কেন দেখাতে পারি না ওকে? উনি যদি সত্যি সত্যি জান্নাত আপুকে পছন্দ করেন আর জান্নাত আপু যদি ওনাকে পছন্দ করেন, তাহলে তো ওনাদের বিয়ে খুব শীঘ্রই হয়ে যাবে। তখন আমি কি করব? এই যে মানুষটার ছোট্ট ছোট্ট কথাতেই আমার সব রাগ গলে পানি হয়ে যায়, আবার নতুন করে ওনার প্রেমে হাবুডুবু খাই। উনি জান্নাত আপুকে বিয়ে করলে আমার কি হবে? তখন ওনার প্রতি আমার এরকম টান থাকবে, নাকি এখনকার অনুভূতিগুলো তখনই শুধু স্মৃতি হয়ে থাকবে? এসব ভাবতে ভাবতেই মেঘ মেঘের ঠোঁট ফুটিয়ে কান্না শুরু করে দেয়। হঠাৎ কান্না দেখে আবির কিছুটা অবাক হয়ে যায়। কিছুক্ষণ কিছুই তার মাথায় ঢুকছে না। সে ভেবেছিল শুধু এমপির বাড়ির ঘটনা থেকে মেঘের মন খারাপ আর বাকিটা পড়াশোনা নিয়ে, কিন্তু এই মন খারাপের সবটা জুড়ে যে জান্নাত, আবির বুঝতেও পারছে না। আবির কিছুক্ষণ সময় নিয়ে চুপচাপ মেঘের দিকে তাকিয়ে আছে, একবারের জন্য কান্না থামাতেও বলছে না। অনেকটা সময় কাঁদার পর মেঘ আবিরের মুখের দিকে তাকালো। একটা মেয়ে এভাবে কাঁদছে, অথচ এই মানুষটা কিছু বলছেও না। এতক্ষণে তো অন্ততপক্ষে চার পাঁচটা ধমক আর দু তিনটা থাপ্পড়ও খেয়ে ফেলতো, তাহলে আজ এত নিশ্চুপ কেন উনি?
এটা ভেবে মেঘ তাকিয়েছে। ল্যাম্পপোস্টের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে আবিরের মুচকি মুচকি হাসছে। মেঘ তাকাতে আবিরের হাসির মাত্রা বেড়ে গেল। মেঘ কপাল কুঁচকে চেয়ে আছে, গাল বেয়ে অনর্গল লোলা পানি জল পড়ছে। এই যে মারার মতো এতক্ষণ যাবৎ এই যে মরার মতো এতক্ষণ যাবৎ কাঁদছে, আর এই ব্যাটাই কি সুন্দর করে হাসছে। মেঘের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে আবিরের দিকে চেয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, হাসছেন কেন? আবির হাসিটা একটু কমিয়ে উত্তর দিল, কাঁদলে তোকে অনেক বেশি সুন্দর লাগে তাই। মেঘ রাগী ভাব নিয়ে বলল, কাঁদলে আবার কাউকে সুন্দর লাগে নাকি? আর তাই বলে আপনি এভাবে হাসবেন? আবির মৃদু হেসে উত্তর দিল, আসলে তোর বান্ধবীর থেকেও সুন্দর লাগছিল, তাই হাসি আটকাতে পারছিলাম না। মেঘ আঁতকে উঠে প্রশ্ন করলো, বান্ধবী মানে? আবির সশব্দে হেসে উত্তর দিল, ওই যে শেওড়া গাছের যে তোকে বান্ধবীটা থাকে, ওইটার থেকেও তোকে বেশি সুন্দর লাগছিল। মেঘ আশপাশে তাকাচ্ছে। এমনিতে অন্ধকার হয়ে গেছে চারপাশ। ল্যাম্পপোস্টের আলোতে রাস্তা আলোকিত থাকলেও রাস্তার আশেপাশে বিশাল গাছের ছায়া দেখে ভয় পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে দুহাতে আবিরের শার্ট খামচে ধরে আবিরের বুকে মুখ লুকিয়ে ফেলেছে। মেঘকে ভয় দেখানোর একমাত্র অস্ত্র হচ্ছে ভূত, পেতনি, আর কোনো কিছুতে ভয় পায় না মেয়ে। আবির এটা খুব ভালো করেই জানে, এই জন্য ইচ্ছে করে মেঘকে কোচায়। আবির মেঘের পিঠে হাত রাখতে গিয়েও হাত সরিয়ে নিয়েছে। মনের বিরুদ্ধে নিজেকে কন্ট্রোল করা কতটা কষ্টের সেটা আবির ভালো করেই জানে। আবিরের ইচ্ছে করছে মেয়েকে দুহাতে চাপড়ে ধরতে, কিন্তু সব ইচ্ছে তো আর পূরণ করা যায় না। আবির নিজেকে সংযত করে মুচকি হেসে প্রশ্ন করলো, এই যে তুই হুটহাট মরা কান্না জুড়ে দেস, আবার হুট করে পাগলের মতো হাসতে থাকিস, তোর এমন আচরণে মানুষ ভাববে তুই শেওড়া গাছের পেতনি। মেঘ এখনও দুই হাতে শার্ট খামচে ধরে আছে, ভেজা কণ্ঠে বলল, এসব কথা বলবেন না প্লিজ। আবির মৃদু হেসে উত্তর দিল, তাহলে তুই কাঁদছিলিস কেন? তোকে কে কি বলে যে তুই এভাবে কাঁদছিস? এত আবেগ নিয়ে চললে চলবে বল? কে কি বলবে, কে কি করলো, কে কোথায় চান্স পেলো, এসব ভেবে নিজেকে গুটিয়ে নিলে জীবনে কোনোদিন উন্নতি করতে পারবি না। নিজেকে কন্ট্রোল করতে শিখতে হবে। মেঘ আবিরকে ছেড়ে একটু দূরে সরে দাঁড়ায়, মাথা নিচু করে। আবির ছোট্ট করে ধমক দিল, তাকা এদিকে। মেঘ এক সেকেন্ডের জন্য আবিরের চোখের দিকে তাকালো। আবির ঢোক গিলে শক্ত কণ্ঠে বলল, তোকে অনেক বেশি শক্ত আর সাহসী হতে হবে। আশপাশে তোকে কাঁদানোর জন্য হাজারো মানুষ থাকবে, তাদের কথায় তুই কাঁদছিস মানে তারা জিতে গেল। এত সহজে অন্যকে জিততে দেওয়া ঠিক না। একটু থেমে পুনরায় বলল, জীবনে যাই হোক তবু নিজের মনোবল ভাঙতে দেওয়া যাবে না। এখনই অনেক সত্যির মুখোমুখি হওয়া বাকি। মেঘ কপাল কুঁচকে প্রশ্ন করলো, কেমন সত্যি? আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, এখন তোর না জানলেও চলবে, দেরি হচ্ছে, চল বাসায় যেতে হবে।
রবিবারে অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে আবির সোফায় বসে আছে। কিছুক্ষণের মধ্যেই জান্নাত বাসায় ঢুকেছে। মেঘ একটা খাতা রেখে এসেছিল, সেটা আনতে আবার রুমে গেছে। জান্নাতকে দেখে আবির হাতে কয়েকটা প্রশ্ন নিয়ে এগিয়ে গেল। প্রশ্নগুলোর দিকে কি যেন কথা বলছিল। মেঘ খাতা নিয়ে নামতে গিয়ে সেই দৃশ্য দেখে ফেলেছে। যার মনে সেটা সেটাই সবার আগে মাথাচাড়া দিয়ে ওঠে। মেঘ তাড়াতাড়ি নেমে এসেছে। কাছাকাছি আসতেই আবির ঘাড় ঘুরিয়ে মেঘকে দেখল। তারপর স্বাভাবিক কণ্ঠে জান্নাতকে বলল, তুমি এসব নিয়ে চিন্তা করো না, আমি দেখছি। আর তুমি ফ্রি হয়ে আমায় একটা কল দিও। জান্নাত চিন্তিত স্বরে উত্তর দিল, আচ্ছা ঠিক আছে। এদিকে মেঘ ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দুজনের দিকে। মাথার ভেতরে প্রশ্ন সব এলোমেলো ছুটছে। জান্নাত আপুকে চিন্তিত চিন্তা করতে বলছেন, আবির ভাই দেখবে এসব মানে কি? ওনাদের মধ্যে সম্পর্ক না থাকলে তো এসব বলতো না। আবারও কল দিতে বলেছে। মেঘ বিড়বিড় করে বলল, গেল রে গেল, আমার আবির ভাই অন্য মেয়ের হয়ে গেল। আবিরের আনা কোচিংয়ের কয়েকটা প্রশ্ন দিয়ে জান্নাত পরীক্ষা নিয়েছে। মোটামুটি তিন ঘন্টার ওপরে সবাই লেগেছে। ড্রাইভার আর তানভীরকে পাঠিয়েছে জান্নাতকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে। মেঘ খেতে বসেছে। দুই মিনিটের মধ্যে আবিরও খেতে বসেছে। বাড়ির সবার খাওয়া দাওয়া অনেক আগে শেষ হয়ে গেছে। আবিরের ইচ্ছে করে মেঘের জন্য ওয়েট করছিল। এই যে সে জান্নাতের সাথে কথা বলেছে, মেঘের মনে কি চলছে তা বোঝার জন্য ওয়েট করছিল। দুজনেই চুপচাপ খাচ্ছে। হঠাৎ মালিয়া খান তানভীরের চেয়ার টেনে আবিরের পাশে বসলেন। এরপর শান্ত কণ্ঠে বললেন, বাবা তোর সাথে একটু কথা ছিল। আবির খেতে খেতেই জবাব দিল, বলো শুনছি। মেঘের খাওয়া বন্ধ হয়ে গেছে। সে খুব ভালো করে বুঝতে পারছে বড় আম্মু কি বলতে চাচ্ছে। আজকে জান্নাত আপু যাওয়ার সময় ও মেঘকে দেখেছে। বড় আম্মু জান্নাতকে দূর থেকে বউ দেখার মতো পরখ করছিলেন। মালিয়া খান শীতল কণ্ঠে বলা শুরু করলেন, আর কিছুদিন পরেই তো তোর পঁচিশ বছর হতে চললো। যে তুই যেহেতু এখনো বাস এখনো ব্যবসা করছিস, তোর আব্বুর মুখে শুনছি তুই খুব মনোযোগী, আর তুই যাওয়াতে নাকি ব্যবসায় অনেক উন্নতি হয়েছে। তাই বলছিলাম বিয়ে তো করা দরকার। আমি সেদিন মেঘকে জান্নাতের কথা জিজ্ঞাসা করছিলাম, মেয়েটা আমার অনেক ভালো লেগেছে, তোর পছন্দ হলে ভাবছি তোর আব্বুকে জানাবো। আবির পূর্ণ মনোযোগ দিয়ে মায়ের কথাগুলো এলোমেলো কথাগুলো শুনছিল। যতই রাগ উঠুক আবির মায়ের ওপর সহজে চেঁচায় না। মেঘের দিকে এক পলক তাকালো আবির। মেঘ এতক্ষণে আগের থেকে খাওয়া বন্ধ হয়ে গেছে, মাথা নিচু করে বসে আছে। আবির মনে মনে ভাবছে, মানুষ ঠিকই বলে জীবনে হাজার হাজার শত্রুর প্রয়োজন হয় না, ঘরে দু একটা এমন শত্রু থাকলেই যথেষ্ট। হায় আল্লাহ, আমি বিয়ে করার আগেই তো এরা আমার সংসার ভেঙে দেবে। তার মানে এই কারণেই মেঘ সেদিন এত কান্না করছিল, আর আমি ওকে পড়াশোনা নিয়ে কত জ্ঞান দিলাম। আবিরকে নিশ্চুপ দেখে মেঘের মনটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আবির ভাই রাজি হলেই সামনে বিয়ে, অবশ্য রাজি হবেই বা না কেন, উনিও তো। একটু ভেবেই মেঘ মেঘ থেমে গেল, চোখ টলমল করছে, ঠোঁট কাঁপছে। আবির মায়ের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে আকস্মাৎ বলে উঠল, একটা মেয়ে এই বাড়িতে পড়তে আসছে, আর তোমরা কি সব ভাবছো? তাছাড়া আমি এখন বিয়ে করব না, এ টপিকে আর কথা বলবা না। এটুকু বলেই আবির দাঁড়িয়ে পড়লো। মেঘের দিকে তাকিয়ে তপ্তস্বরে বলল, এই মেয়ে, খাওয়া শেষ করে পড়তে বস গিয়ে, এখন আজাইরা চিন্তা মাথায় ঢোকাবি না। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।